আম্মা, আপনার এত বড় সাহস, এই ভরা সন্ধ্যাবেলা আপনি এভাবে মাটি কাটতেছেন? এদিকে আসেন, এদিকে আসেন কইতাছি।
বৌমা কি হয়েছে?
কি হইছে মানে? এই ভরা সন্ধ্যাবেলা আপনি এভাবে মাটি কাটতেছেন কেন? কে কইছে আপনার এসব কাজ করার জন্য?
কেউ কয় নাই, কইলাম বলো যে হইরে বুনার লাগবো তো, তাই ক্ষেতের বাতর ছাড়তেছিলাম।
হুম হুম আপনার চোখ কইতাছে আপনি আমার কাছে কিছু লুকাইতাছেন। কেউ তো অবশ্যই আপনার অর্ডার দিছে, এই জন্য আপনি মাটি কাটতেছেন। সত্যি করে কন আম্মা, কে কইছে আপনারা কাজ করার জন্য?
কেউ কয় নাই, কইলাম তো নিজের কাম আমার কেন করবার কব।
ও বুঝতে পারছি, এইভাবে আপনি আমার সত্যি কথা কইবেন না, আমি বাইর করতেছি সত্যি কথা। আব্বা, কোকিল আপা, শুভ বিথি কই তোর এদিকে আয়।
কি হইছে?
কি হইছে আপা, ডাকতেছো কেন?
কি হয়েছে? এত চিল্লার লাগে কে?
চিল্লামো না তো কি করবো? এই ভরা সন্ধ্যাবেলা আমার শাশুড়ি দিয়ে কে কাজ করাইতেছে? উনি মাটি কাটতেছে কেন? আব্বা, তুমি আমার শাশুড়ি দিয়ে কাজ দিছো?
হাই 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 হাই, তুই মাইরে কি কস আমারে? আমার বিয়াইন ওরা আমি কুদাল কম যে মাটি কাটা। হ্যাঁ কি আয় দেখেন ভাই, আমি আপনার কইছি এই কথা, তাইলে কোথায় দোষারোপ করস আমারে?
না না না।
তুমি সত্যি কইতাছো তো আব্বা?
সত্যি সত্যি তিন সত্যি।
আইসো ভাই, সত্যি কইরা কত, তুই কি তোর মা ওই মারে দিয়ে কাজ করাইতেছস? তোর তো আবার স্বভাব আছে, যারে তারে তুই অর্ডার দেস।
তোর আপু কথা না মুহ বাজেই না। আমি গেছি তিন ঘন্টা আগে খেলবার, আমি মায়ের কাজের হুকুম কেমনে দিমু?
না, তোর চেহারা দেখে জানি কেমন মনে হইতেছে যে তুই কাজটা করতে দিছস।
আমি কাজের হুকুম দেই নাই, গেছিলাম খেলবার, চেহারা কত আমার একটু ঘামছে, এইখানে এরম দেখা গেছে।
বৌমা পুতরে কয় নাই, কয় নাই।
বিথি, তুই তো কখনো মিছা কথা কস না, সত্য করে একটা কথা কত, তুই আমার শাশুড়ি দিয়ে কাজ করাইছস?
আমি তো মিছা কথা কইও না আর মিছা কথা কমও না। আমি তোমার শাশুড়ি আম্মাকে দিয়ে কাজ করামু কে? এত বড় সাহস কি আমার হয়ে উঠছে নাকি?
তাহলে কে করাইছে? কে করাইছে? কেউ যদি আমার শাশুড়ি দিয়ে কাজ না করায়, উনারে কি ভূতে কাজ করাইছে? এই ভরা সন্ধ্যাবেলা কি উনি ইচ্ছাকৃত ভাবে গেছে কাজ করার জন্য? মুরব্বী মানুষ।
পাইলাপা ই কইরো না, তুমি জোরে জোরে কথা কইও না, সন্ধ্যা হয়ে গেছে গা তো।
হ্যাঁ, তুমি তুমি না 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 আপা, তুমি গুলাই যাইতেছো, আমি তোমার ছোট, তুমি আমার আপা কইতেছো কেন? তোমার মাথার মধ্যে মনে হয় অন্য কিছু ঘুরতাছে।
না না, সন্ধ্যা লাগে গেছে, চলো বাসায় চলো।
আস্তে আস্তে, তুমি যে ধরা খাইয়া গেছো এটা কি তুমি বুঝতাছো? তুমি আমার কইতাছো পায়েল আপা, আমি তোমার ছোট, জীবনে তুমি কই তুমি আমার ডাক দাও না, তুমি আমার আপা কইতাছো, ঘাবলা তোমার মধ্যেই। কোকিল আপা, তুমি আমার শাশুড়ি দিয়ে কাজ করাইছো তাই না?
না
সত্যি করে কও আপা, তুমি কিন্তু খুব ভালো মতো জানো মিছা কথা শুনলে আমার মাথার মটকা গরম হয়ে যায়।
হ হ রাগ করিস না, আসলে আমি কইছিলাম মা ওই তো হুইয়া বইয়া থাকতে থাকতে যে পেটটা বড় হয়ে গেছে গা, তাই আমি কইলাম যে মা ওই মা হুইয়া বইয়া থাইকেন না, কম বয়সে বুড়ি হয়ে যাবেন গা, ওই যে খেতের আলটা কাইটা দিয়া হেন পরে একটা কিছু করান যাবনি, তাই কইছিলাম। তাছাড়া আমি আর বেশি কিছু কই নাই।
C C C C C C C, আমার এখন শরম করতাছে তোমাকে পরিচয় দিতে যে তুমি আমার বড় বোন, এ আমার বাবা, ভাই বোন, তোমরা সবাই আমার সামনে দাঁড়ায় রইছো। তুমি লজ্জা করলো না এই ধরনের কাজ করতে?
যারে দিয়ে কাজ করাইতাছো সে আমার শাশুড়ি, তার বাড়িতে তোমরা খাইতাছো পড়তাছো, নিজের সংসারটা ভাঙছো। তোমার যে এই সবের কারণে, তোমার খাসিলতার কারণে তোমার জামাইরা তোমার নিয়ে ছয় মাসও সংসার করলো না। তুমি আমার শ্বশুর বাড়িতে এসে পড়ে রইছো, এখন আবার আমার সংসার ভাঙার জন্য উঠা পড়ে লাগছো। তোমরা জানো না আমার শাশুড়ির আমি কত ভালোবাসি, জীবন ওরা আমি এক গ্লাস পানিও ভরে খাইতে দেই না। তোমাকে আমি এই বাড়িতে রাখছি কেন? ওনার যত্ন করার জন্য, ওনার জানি কোনো অযত্ন না হয়। বাড়ি ঘর কিচ্ছু নাই, আমার শাশুড়ি আশ্রয় দিছে, ভালো মানুষের মতো তোমরা থাকবা তা না। তুমি ওনার বয়সেও ছোট, সম্মানও ছোট, তুমি ছোট মানুষ হইয়া আমার শাশুড়ি দিয়ে কিভাবে এই ধরনের কাজ করাও? আসলে তোমরা মানুষ না, তোমরা হইছো অমানুষ। তোমরা যদি ভালো হইতা এই ধরনের কাজ করতে পারতা না। তোমার সংসার তো ভাঙছো ভাঙছোই, তোমার জন্য বিথিরও বিয়ে হইতাছে না, কারণ তুমি ওরা নষ্ট করছো। তুমি যা খাও আমার বোন তাই শুনে। এখন আমার সংসার ভাঙবা আর আমি সেটা মেনে নিমু কখনোই না। আমার স্বামী যদি বিদেশ থেকে আইসা শুনে যে আমার শাশুড়ি দিয়ে আমি কাজ করাইছি, আমার পরিবারের লোকজন এসব করাইছে, আমার ক্ষমা করবো না, আমার সংসার ভেঙে যাইতে পারে। আমি আমার এই সোনার সংসার ভাঙতে রাজি না। তোমার জন্য, তোমার জন্য আমার শাশুড়ি কষ্ট পাইছে, তুমি আমার শাশুড়ি দিয়ে কাজ করাইছো না, এই সুযোগ আমি তোমার আর দ্বিতীয়বার দিব না। নিজে গো কপালে নিজেরাই ঝাড়ু মারলা। যাও এই বাড়ি থেকে বাইর হয়ে যাও, আর জিন্দিগিতেও আমার বাড়িতে আসবা না। যদি তোমাকে দেখতে ইচ্ছা হয় তাইলে আমি যাই দেখে আসবো।
জায়গা মাফ করে দে, বুঝে নাই
রাগ করিস না, রাগ করিস না, এই চুপ কর।
সুখে খাইতে বুঝতে গেলে।
আম্মা আপনারও বড়ি হারি, আপনার আমি একদিন কইছি না এই বাড়িতে যাই হোক আপনি আমারে কইবেন।
বৌমা এটা কি?
আপনার কাজের কথা কইলেন, আপনি কাজ করতে গেলেন কেন? আপনি জানেন না আমি আপনার কত ভালোবাসি? এই যে আপনি কষ্ট পাইছেন, এটা কি আমার ভাল লাগতেছে? আপনি তো আমারও কষ্ট দিলেন, কবে আপনি বুঝবেন কোন তো?
ঠিক আছে বৌমা, এসে কান ধরছি, তুমি না আমার মা, আজকের পরে থেকে আমার মায়ের কথা অবাধ্য হবো না, আমি সব কথা শুনবো, কিন্তু আমার পোলাডারে কইও না, ও শুনলে না কষ্ট পাইবো। কও আমার পোলারে কব না, আমি তোমার সব কথা শুনবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি কোনো চিন্তা করেন না, আপনার পোলার আমি কিচ্ছু কমু না। সন্ধ্যা হয়ে গেছে, চলেন আপনার গরম গরম এক কাপ চা বানাই দিই গা, বিস্কুট দিয়ে খাবেন।